অনেকের একটা কমন প্রবলেম হচ্ছে দাঁতের মাড়ি ফুলে যাওয়া, এবং এটা আসলে সব বয়সের মানুষের মধ্যেই হয়। তো আমি জানতে চাচ্ছি যে মাড়ি ফুলে যাওয়ার মূল কারণটা কি এবং এই ক্ষেত্রে ট্রিটমেন্ট কি ধরনের ট্রিটমেন্ট আপনাদের কাছে পাওয়া যায়?
মাড়ি ফুলে যাওয়ার আমরা যেই জিনিসটা রেগুলার ফেস করছি চেম্বারে, মাড়ি ফুলে যাওয়ার একটা মূল সমস্যা হচ্ছে আমাদের দাঁতের দাঁত এবং মাড়ির যে সংযোগস্থলে সেখানে আমরা যেটা বলি দাঁতের যে অবশিষ্টাংশ বা খাবারের পর যেগুলো থাকে যেটা আমরা ক্লিন করতে পারি না, ওগুলো দাঁতের গোড়াতে আস্তে আস্তে জমতে থাকে। পাশাপাশি লালার মধ্যে আমাদের স্যালাইভার মধ্যে ক্যালকুলা ক্যালসিয়াম থাকে। এই ওভারঅল স্ট্রাকচার সবগুলো মিলে দাঁতের প্ল্যাক ক্রিয়েট করে, যেগুলো দাঁতের স্ট্রাকচারে থাকে এবং দাঁতের মাড়িতে থাকে। যখন এগুলো আমাদের পুরোপুরি ভালো করে ক্লিন না হয় এবং আঠারো ষোলো থেকে আঠারো ঘন্টা ওভার হয়, তখন এরা দাঁতের গোড়ার মধ্যে একটা শক্ত লেয়ারের মধ্যে ক্রিয়েট হতে থাকে। এবং এখানে যেটা হয় যে আমাদের মুখে যে আমাদের অনেক রকম ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়াগুলো সেখানে এসে এরা কলোনাইজেশন করে, ওদের বংশবিস্তার করতে থাকে এবং এদের কিছু ওয়েস্ট প্রোডাক্ট ওখানে রিলিজ হয় এবং এরা তখন ওই মাড়িতে, যেহেতু সফট টিস্যু, সেখানে হচ্ছে প্রদাহ ক্রিয়েট হয়, এটাকে আমরা ইনফ্লামেশন বলি। তখন দেখা যায় সেখানে একটা লোকালি একটা ইনফ্লামেশন হয় দাঁত এবং মাড়ির সংযোগস্থলে, এবং এই কারণে মাড়ি আস্তে আস্তে ফুলে যেতে থাকে এই প্রদাহের কারণে। এরপরে যেটা হতে পারে যে সেক্ষেত্রে পেশেন্টের মাড়ি থেকে রক্ত বের হয়, যেটাকে আমরা বলি, এইসব কন্ডিশনগুলোকে আমরা জিঞ্জিভাইটিস বলি, পেরিওডন্টাইটিস বলি। তখন পেশেন্টেরও ব্রাশ করলে রক্ত বের হয় বা অনেক সময় শিরশির শিরশির ভাবটা সমস্যা ক্রিয়েট করে। এই এই সময় এই সমস্যাগুলো আমাদের সবারই কমন। এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই যে মাড়ির যে প্রদাহ, আমরা রেগুলার ডেন্টাল ক্লিনিকে গিয়ে একটু আপনার টুথ ক্লিনিং যেটাই বলি বা ডেন্টাল স্কেলিং, এই কাজগুলো করলে দাঁতের গোড়াতে জমে থাকা যে প্লাক বা ক্যালকুলাসগুলো যদি আমরা রিমুভ করতে পারি, সেক্ষেত্রে দাঁতের প্রদাহ প্রদাহগুলো এমনি কমে যায়।
ওকে, তার মানে হচ্ছে যে আপনারা তো সবসময় বলে থাকেন একটা নির্দিষ্ট সময় পর পর ডেন্টাল বা ডেন্টিস্টের কাছে গিয়ে ট্রিটমেন্ট না হলেও অন্তত রেগুলার একটা স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা, কি কি প্রবলেম হতে পারে, রিস্ক ফ্যাক্টর কি আছে, এই জিনিসগুলো সবসময় মনিটরের মধ্যে থাকলে এই প্রবলেমটা আসলে আর হবে না।
জি জি হ্যাঁ।
আশা করছি সবাই বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন।
জি।